আজকের ভোরটা ভিন্ন এক খুশির সংবাদ নিয়ে হাজির হলো বাংলাদেশের মানুষের সামনে। সেই সাত সমুদ্র তেরো নদীর ওপারে ওয়েস্ট ইন্ডিজের জ্যামাইকায় হয়তো এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে। মাত্র কিছুক্ষণ আগেই কিংস্টনের সাবিনা পার্ক স্টেডিয়ামে দারুণ এক টেস্ট জয় পেয়েছে বাংলাদেশ দল। মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে ওয়েস্ট ইন্ডিজকে একশত এক রানের বড় ব্যবধানে হারিয়েছে টাইগাররা। খেলা কি পঞ্চম দিনেও গড়াবে এমন সম্ভাবনা যখন উকি মারছিল, তখনই সর্বশেষ আঘাতটা হানলেন নাহিদ রানা। শামার জোসেফের স্ট্যাম্প উড়িয়ে দিলেন তিনি। সে সঙ্গে চতুর্থ দিন অর্থাৎ একদিন হাতে রেখেই টেস্ট জিতে নিল মেহেদী হাসান মিরাজের দল। টেস্ট নেতৃত্ব দিতে নেমে মাত্র দ্বিতীয় টেস্টে জয়ের দেখা পেলেন মিরাজ। প্রথম টেস্টে দুইশত এক রানের বিশাল ব্যবধানে হার। দ্বিতীয় টেস্টের শুরুতেও নড়বড়ে ব্যাটিং, মাত্র একশত চৌষট্টি রানে অল আউট। এমন পরিস্থিতিতে আরও একটি টেস্ট হারের সামনে দাঁড়িয়ে কিন্তু বাংলাদেশের বোলারদের কৃতিত্বে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজকে একশত ছেচল্লিশ রানে অল আউট করে প্রথম ইনিংসেই আঠারো রানের লিড পেল বাংলাদেশ দল। এরপর ব্যাট করতে নেমে ব্যাটাররা মোটামুটি দৃঢ়তার পরিচয় দিলেন। সাদমান ইসলাম ছিচল্লিশ, শাহাদাত হোসেন দীপু আটাশ, মেহেদী হাসান মিরাজ বিয়াল্লিশ ও লিটন দাসের পঁচিশ রানের পর জাকের আলী অনিক, বিশেষ করে জাকের আলী অনিক দারুণ ব্যাটিং করলেন। শেষ পর্যন্ত দুশত সাতাশি রানের বড় লক্ষ্য বেঁধে দিয়েছিল বাংলাদেশ দল। এবার পরীক্ষা বোলারদের। প্রথম ইনিংসের মতো দ্বিতীয় ইনিংসেও বাংলাদেশের বোলাররা রীতিমতো আতঙ্ক হয়ে দেখা দিলেন ওয়েস্ট ইন্ডিজ ব্যাটারদের সামনে। প্রথম ইনিংসে পেসার নাহিদ রানা ছিলেন বড় আতঙ্ক, তিনি নিয়েছিলেন পাঁচ উইকেট। দ্বিতীয় ইনিংসে সেই আতঙ্ক নিয়ে হাজির হলেন স্পিনার তাইজুল ইসলাম, তিনি নিলেন পাঁচ উইকেট। তার এই বিধ্বংসী বোলিংয়ের সামনে ওয়েস্ট ইন্ডিজ একশত পঁচাশি রানে অল আউট হয়ে যায়। সে সঙ্গে বাংলাদেশ পেল একশত এক রানের বিশাল এক জয়।